আমাদের গ্রামে নতুন জামাইদেরকে শ্বশুরবাড়িতে আসলে আস্ত একটা মুরগি দেওয়া হয়। তাই আমি আমার শ্বশুরবাড়িতে কাকে এই আস্ত মুরগিটা দিয়েছি সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি খদরের প্লেট সাজাবো বলে এই আয়োজনটা করলাম। এইবার আসি মূল কথায়। এই আস্ত মুরগিটা আমি আমার জালের জন্য রান্না করব, কারণ এই দিনে তাদের বিবাহ হয়েছিল। তাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি তাদের জন্য খদরের আয়োজনটা করলাম। কিন্তু এটা আমার জালের জন্য সারপ্রাইজ ছিল, ও বুঝতে পারে নাই আমি যে এটা ওর জন্য রান্না করতেছি। এমনিতে আমাকে জিজ্ঞাসা করছিল যে এত বড় মুরগি দিয়ে আমি কি করব। তো আমি বলছিলাম যে আমার বাসায় একজন মেহমান আসবে। ও ভাবছে যে সত্যিই কেউ আসবে। পরে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি মাটির চুলায় রান্না করব তাই সব কিছু নিয়ে একবারে রান্নাঘরে বসবো। তো আমি আগে আস্ত মুরগিটাকে ভালোভাবে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কারণ মশলাগুলো যাতে ভেতরে ঢুকে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম রান্না করলাম। আমার আম্মু আমার জামাইয়ের জন্য রান্না করতো, ও যখন আমাদের বাসায় আসতো। তো ভাবলাম যে আমি একটু ট্রাই করে দেখি, যেহেতু আমাদের গ্রামে এটা ট্রেন্ড হয়ে গেছে, এখন থেকেই শিখে রাখা উচিত, কারণ ভবিষ্যতে আমার মেয়ের জামাইও আমার বাসায় আসবে। তবে আমি খদরের প্লেটটা সাজানোর জন্য বেশি কিছু অ্যাড করি নাই, শুধুমাত্র ডিম, সালাদ আর হচ্ছে পোলাও, এগুলো দিয়ে মূলত আমি পুরো প্লেটটাকে সাজাবো। আমি এখন মুরগিটাকে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। মশলা মাখানো হয়ে গেলে আমি মুরগির পা দুটোকে মাংসের ভেতরে ঢুকিয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি এদিকে একটা বাটিতে মশলা বানিয়ে নেব রোস্ট রান্না করার জন্য। ভিডিও করতে একটু কষ্ট হয়, কারণ এক হাতে কাজ করি আর আরেক হাতে মোবাইলটা ধরে রাখছি। আমি তো ভাবছিলাম মনে হয় সবটা ভিডিও করতে পারবো না। আমার মেয়েও একটু অসুস্থ ছিল, ওর কাছে একবার যেতে হয়, আবার এই দিকের কাজগুলো এসে আবার করতে হয়। পরে ওরে ওর দাদুর কাছে রেখে আসছি রান্নাঘরে। আমার মশলাটা বানানো হয়ে গেলে আমি সব কিছু নিয়ে একেবারে রান্নাঘরে চলে যাব, কারণ আমি যেহেতু মাটির চুলায় রান্না করব, তো আমি ঘর থেকে সব কিছু নিয়ে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরটা পুরো অন্ধকার ছিল, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল। তো আমি ভাবলাম যে কিভাবে ভিডিও করা যায়। কারেন্টও চলে গেছিলো যে আমি রান্নাঘরে লাইট দিব। পরে ভাবলাম যে চার্জ লাইট দিয়ে করি, পরে চার্জ লাইট ধরে রাখতে হয়, তার জন্য আমার কাছে বিরক্তিকর লাগছিল যে ভিডিও করলেও অন্ধকার দেখা যায়। তো পরে আমি ফ্ল্যাশ লাইট অন করে ভিডিওটা করছিলাম। এক সাইডে আমি ডিম বসাই দিয়েছি আর এইদিকে মুরগিটাকে আমি ভাজতেছিলাম।
হয়তো অনেকে বলবেন যে এত কষ্ট করে ভিডিও করার কি দরকার। আমি বলবো যে আমি ভিডিও করি আমার শখ থেকে, আর আমি যদি সংসারে টুকিটাকি কাজ করে
আপনাদের সাথে শেয়ার করে থাকি তাহলে তো মন্দ কোনো কিছু না বলেন। আপনি যদি বাসায় বসে আপনার রেগুলার দৈনন্দিন জীবনে যে কাজগুলো বা রান্নাবান্না করেন, যেটাই করেন, সেগুলো যদি ফেসবুক ইউটিউবে আপলোড করে থাকেন তাহলে তো এখান থেকে যদি আপনি কোনো বেনিফিট পান, এটা তো তাহলে খারাপ না বলেন। বিশ্বাস করেন, খুব শখ করে কিন্তু মূলত আমি এই প্ল্যাটফর্মে এসেছি। জানি না কতটুকু সাকসেস হতে পারো, বাট আমি চেষ্টা করে যাব যতদিন পর্যন্ত না আমি এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছি।
যে কোনো কাজেই যে সফলতা পেতে হবে এমনটা নয়, হয়তো এখান থেকে আমি কিছু শিখতে পারবো, হয়তো এখান থেকে কিছু অর্জন করতে পারবো, এটা ভেবেই মূলত আমি এখানে কাজ করতেছি।
আর আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, অবশ্যই আমার অনেক ভুল ত্রুটি হবে, এমন না যে আমি প্রথম অবস্থা অনেক ভালো কিছু করতে পারবো, তার জন্য কিন্তু সবাই একটু ক্ষমা দৃষ্টিতেই দেখবেন।
আমার ফোনের চার্জ প্রায় শেষ, তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্না করে ঘরে চলে আসলাম। এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে। এখন আমি খদরের প্লেটটা সাজাবো, তার জন্য আমি বড় একটা স্টিলের থালা নিয়েছি। এটাতে আমি আস্ত মুরগিটাকে সাজিয়ে নেব। তো আমি ফার্স্টে পোলাওগুলোকে ভালোভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছিলাম, যেহেতু মাঝখানে আমি আস্ত মুরগিটাকে দেব, তার জন্য আগে আমি চারিদিক দিয়ে পোলাওটা নিয়ে নিয়েছিলাম। তো পরে এখন আমি মুরগিটা দিয়ে দিয়েছি। মুরগিটা দিয়ে দেওয়ার পর তার উপরে একটু ঝোলগুলো দিয়ে দিচ্ছিলাম।
খদরের ঘ্রাণ শুনে কিচেন রুমে সবাই হাজির। এত বড় থালা সাজানো দেখে বলল যে আমি কার জন্য সাজাচ্ছি, আজকে বাসায় কি সত্যি কেউ আসবে? ওরা অনেক কনফিউজড ছিল আমি হঠাৎ করে কেন এটা করলাম। তো আমি বললাম যে মেহমান না আসলে কি আমরা খাইতে পারি না? আমার শাশুড়ি মা হাসতেছিল, পাঁচটা ডিম দেখে মনে করছিল যে সত্যি আজকে বাসায় কেউ আসবে। আমি কিন্তু আমাদের ফ্যামিলির সদস্য পাঁচজন, মেয়েরা সহ, তার জন্যই কিন্তু পাঁচটা ডিম নিয়েছি। আর এটাকে সাজিয়ে আমি এখন কাঙ্ক্ষিত মানুষটার সামনে নিয়ে যাব। তো ওর কাছে আমি এটা নিয়ে আসলাম। এখন ও আমাকে বলতেছে যে এটা হঠাৎ কেন আমি তার রুমে নিয়ে আসলাম। তো আমি বললাম যে এটা তোমার জন্য। তো বলতেছে যে কেন? তো আমি বললাম যে হ্যাপি অ্যানিভার্সারি, তোমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার আজকের এই আয়োজন। তো আমার দিকে তাক করে তাকায় ছিল, বলতেছে যে কি বললো, তো হাসে দিছে। হেসে দেওয়ার পর যাক একটু দুষ্টামি করলাম আমরা অনেকক্ষণ, ওগুলা তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।